আইএসএফ মাথায় কাফন বেঁধে তারা কিন্তু সত্যের জন্য তারা লেগেছে। আমরা প্রত্যেকে জানি যে এই ইংরেজ এই ভারতবর্ষকে যারা একসময় শেষ করছিল, সেই ইংরেজকে তাড়াবার জন্য লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম মাথায় টুপি দিয়ে তারা নেমেছিল। আজকের বর্তমান সময়ে এই বাংলার জমিনে বিভিন্ন জায়গায় যে এই তৃণমূলের জঙ্গি বাহিনী যে দৌরাত্ম্য সৃষ্টি করছে, যে গুন্ডামো সৃষ্টি করছে, এর জবাব কিন্তু আগামী 26-এ কিন্তু আমরা দেব। আমরা কিন্তু কাউকে ভয় খাই না, এক আল্লাহ পাককে ছাড়া। আর কোটি টাকা দিলেও আমরা কিন্তু আমাদের মাথা বিক্রি করব না। কারণ
এই যে আপনার বাড়ি ঘর যখন ভাঙচুর করছিল পুলিশ এবং এলাকার তৃণমূল নেতারা, পাড়া প্রতিবেশী আপনার পাশে দাঁড়িয়েছিল এসে?
হ্যাঁ, না, কেউ দাঁড়ায়নি, কেউ দেখেনি, কেউ কোনো কথা বলেনি, একটা সাউন্ড কেউ দেয়নি। আমি
আজকে যখন নওশাদ সিদ্দিকী আসছে, এই জায়গায় হাজার হাজার মানুষের উপস্থিতি, কি বলবেন?
কি বলবো, ওরা খুশি হচ্ছে, ওরা এসছে, ওরা দেখুক আমার ছেলে কোন জায়গায় আছে, কিভাবে ওর ঘরে আসছে। আজকে ওই লোকটার কোনো জায়গায় এসে, ও গরিবের বাচ্চা, ভিখারির বাচ্চা, তার ঘরে আজকে রে উনি আসছে।
আপনার এই বাড়িঘর ভাঙার পরে এলাকার তৃণমূলের কোনো নেতা বা বিধায়ক পরেশরাম দাস আপনাদের খোঁজ খবর নিয়েছিল?
কেউ আসেনি, কেউ জিজ্ঞাসা করেনি। আরো বলছে, উল্টো উৎপত্তি করছে, যে মিথ্যে করে বোম থুয়ে আজ আঙ্গারি ফেঁসে দিচ্ছে।
কি বলছে? তাহলে কি বোমটা আপনি রেখেছেন? আপনার ছেলে তো বাড়ি নেই।
হতেও পারে বাপ, কি বলবো তা আবার কি বলবো আমি।
এটা বলতে চাচ্ছে? আর যে পুলিশ এসে ভেঙেছিল আপনার বাড়ির দেওয়াল ফল ভেঙেছিল, সেই পুলিশ প্রশাসন এসেছিল আপনার বাড়িতে আর?
না, ওই প্রথম চারজন এসছিল, ওরা আমার কোনো ক্ষয়ক্ষতি করেনি। ওরা এসে দেখে চলে গেছে ফিরে। ফিরে গিয়ে খানিক দূর গিয়ে ওরা ফোন করেছে থানায়, থানাতে এসে ওরা ভাঙচুর করেছে। আর ভাঙচুর করার সময় আবার ওই সেই ওই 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 কি প্রধান ওই ওই নাসির ওই ওই কি বাবলু মেম্বারের ভাই নাসির, ও এসছে, এসে ঢালাই আঙিলে পেংলে চাটি বস্তা বের করে বলে এর ভেতর আর বোম আছে বলে বস্তা চট ছেঁড়া বই করে বলছে এর ভেতর আওকাত বোম এঁকেছিল, সেই বোম বাস্ট হচ্ছে, আরও আছে, আমরা খুঁজে বার করব।
বাবলু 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 বাবলু।
ওরা খুঁজে বার করতে পারিনি, সেইগুলো গুঁড়ে নিয়ে নেছে ব্যাগ ট্যাগগুলো। আমি এবার ওরা ভাঙচুর করছে, কাঠ বের করছে, আমি বলছি বাবা থামো, তোমরা তন্ন তন্ন করে দেখো, আমি কাঠ একটা একটা করে বার করবো, আমার ঘরে বাইরে সংসারে যাই জিনিস আমি সব এগুলো তোমরা দেখাবো, তোমরা বোম বন্দুক বের করবে, কিন্তু তোমরা আমার ক্ষয়ক্ষতি করুনি। তা সত্ত্বেও আমার বের করে দিয়েছে রান্নাঘরের ভেতরতে, বলছে তুমি বেরিয়ে যাও আমরা দেখছি বলে ওরা এংলে এংলে দেখে কিচ্ছু পাইনি, চট বস্তা কোটা গুঁড়ে নিয়ে এবার চলে যাচ্ছে। তাই আমি বলছি যাও চট বস্তা কোটা নিয়ে কোথায় যাবে, নিয়ে পরীক্ষা করবে করোগে। বোম বাস্ট হলি আমার এই রান্নাঘর, এই টোকা রান্নাঘর মাঝখানতে বাস্ট হলিয়ে থাকবে, এ তো উড়ে যাবে, ওই কাঠ কামড়া সব তো পুড়ে যাবে। আমার কিচ্ছু পুড়িনি, শুধু জাল বাস্ট হয়ে বেরিয়ে গেছে, ওর আকর্ষণে আমার এই ক্ষয়ক্ষতিগুলো হয়ে গেছে।
তোমরা কি মনে করছো আমার ছেলে কাঠের ভেতর বোম গেছে? আমার মা, ও মা একা থাকে, ওই কাঠ বার করে রান্না করে, তাহলে ওই কাঠের ভেতর বোম থুয়েছে ওর মার মারার জন্য কি বোম থুয়েছে?
কারা করেছে বলে আপনি ধারণা করছেন?
আমি আর কি বলবো, আমার দেশে আমার ছেলের ফারে এখানে কেউ নি, আমার বংশ বনে দেলাত আমার কেউ নি, আমার ছেলে একা, আমি, আমার দুটো ছেলে আর আমি, তিনজন ছাড়া আমার ফারে আর কেউ নি। বাকি লোক তা তোর তো মারার উপযুক্ত, সবসময় মারা খবর আসছে, পরশুদিন খবর আসছে ওর গোশ কুকুরির দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াবো।
কে বলছে?
ও বাইরে বলা হচ্ছে, আমার কানে খবর চলে, ওরা যা করে পড়াই পিঠ আমার কানে খবর চলে আসে। আর সত্যি কারণে কথা, সেই কথাগুলো সব ঠিক।
আপনার ছেলেকে আবার মারবে বলছে ওরা?
হ্যাঁ, ও ফিরলি ওর মারবে।
এই যে ঘটনাটা ঘটিয়েছে, আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
আমি কার বিরুদ্ধে?
পুলিশ করে।
পুলিশ এসে ভাঙচুর করছে, বোম কে মেরেছে দিনই বেলা, আমি বাড়ি ছিলাম নি, আমি ওইটা নাম ধরে বলতে পারবো নি বাবা, আমার মরতে একদিন হবে।
না, আপনি তো বলছেন যে পুলিশ এসে ভাঙচুর করেছে, তাহলে ওরা ক্ষতিপূরণ দিয়েছে পরে?
হ্যাঁ হ্যাঁ, না, এই পর্যন্ত কোনো খবর নেই। আর
এখন কি চাইছেন আপনি?
আমি আর কি চাইবো, সেটা জনগণের বিবেক, তারা যা করবে পাঁচজনে তাই। আমি মেয়ে সওয়াল, আমার মাথায় কি বলবো, 20,000 টাকা দাও, খুন করো, মার্ডার করো, আমি বলতে পারবো না।
এই বাড়িতে কে কে থাকেন আপনারা?
আমি একা থাকি।
আপনার নাম?
আমার নাম হাজরা লস্কর।
আচ্ছা, আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম আওকাত আলী নস্কর, বড় ছেলের নাম আমির আলী নস্কর।
দেখুন, বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি আর বর্তমান শাসক দলের যে গুন্ডা বাহিনী, যে কেলেঙ্কারি বা যে দৌরাত্ম্য বিভিন্ন জায়গা করছে, এটা দেখে কিন্তু আজকের জনগণ পরিষ্কার, তাদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এই পাপের ঘটনা ভেঙে যাবে। জনসাধারণ সেটা পরিষ্কার বুঝতে পারছে যে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ কি হতে চলেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ ধরতে গেলে বিভিন্ন জায়গা থেকে আসছে, এমনকি পর্যন্ত কিছু মানুষকে আটকানো হচ্ছে, কিন্তু আমরা এর জবাব কিন্তু আমরা দেব। আইএসএফ মাথায় কাফন বেঁধে তারা কিন্তু সত্যের জন্য তারা লেগেছে। আমরা প্রত্যেকে জানি যে এই ইংরেজ এই ভারতবর্ষকে যারা একসময় শেষ করছিল, সেই ইংরেজকে তাড়াবার জন্য লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম মাথায় টুপি দিয়ে তারা নেমেছিল। আজকের বর্তমান সময়ে এই বাংলার জমিনে বিভিন্ন জায়গায় যে এই তৃণমূলের জঙ্গি বাহিনী যে দৌরাত্ম্য সৃষ্টি করছে, যে গুন্ডামো সৃষ্টি করছে, এর জবাব কিন্তু আগামী 26-এ কিন্তু আমরা দেব। আমরা কিন্তু কাউকে ভয় খাই না এক আল্লাহ পাককে ছাড়া। আর কোটি টাকা দিলেও আমরা কিন্তু আমাদের মাথা বিক্রি করব না, কারণ আমরা আমাদের মাথা বিক্রি করেছি একমাত্র আল্লাহ পাকের কাছে। সত্য ছাড়া কোনোদিন মিথ্যা আমরা বলতে পারবো না। আজকের যে ঘটনা, আজকের এই তেঁতুলবেড়িয়া এই গ্রামে আমার এই অসহায় মায়ের উপরে যেটা ঘটেছে, কালকে আমাদের ঘটবে না, তার কি প্রমাণ আছে? এদেরকে কিভাবে আমরা বিশ্বাস করব? কি করে আমরা বিশ্বাস করবো এই মমতা ব্যানার্জিকে?
আজকের যে মুখে বলে আমি মুসলিম দরদি, কিন্তু সেই মুসলিম দরদির চিহ্ন তার কোথায়? আজকের আনিস খান শেষ হয়ে গেল, কত জোয়ান যুবক মুসলিম ছেলে শেষ হয়ে গেল। আজকের মমতা সেই জায়গায় যাওয়ার তার সময় হলো না। আজকের খগেন মুর্মু সে আজকের এক জায়গায় প্রচারার্থে গিয়ে তাকে কি সামান্য লাগলো আর নকল রক্ত ছড়িয়ে দিয়ে আজকে মমতা ব্যানার্জি তার জন্য দরদ উল্লে পড়লো, সেখানে মমতা ব্যানার্জি যাওয়ার তার সেখানে সময় হলো। এটাই হলো সেই মুসলিমদের দরদ। আজকে মুসলিমদের যে 90 ভাগ যে ক্ষমতা ওয়াকাফ সম্পত্তি, সেই ওয়াকাফ সম্পত্তি কিন্তু আজকের আমাদের হাত থেকে চলে যাচ্ছে। আজকের বাংলার সংখ্যালঘু মানুষেরা তারা তাদের মানে ওয়াকাফ বোর্ডকে বাঁচাবার জন্য তারা শান্তিপূর্ণভাবে বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করছে শান্তিপূর্ণভাবে। এই মমতা যে মুসলিম দরদির নাম করে মুসলিমদের ভোট নিয়ে আজকে সে সিংহাসন দখল করে আছে, আজকের এই সে মমতার মুখের ভাষা কি? ওয়াকাম নিয়ে যদি আন্দোলন করতে হয় দিল্লি চলে যাও। যদি বাংলায় কোনো ওয়াকাম নিয়ে আন্দোলন চলে, সব থেকে বড় শত্রু আমি হব, আমি মমতা হব। ইয়েস, হও তুমি মমতা, তোমার শত্রু না। আমরা 2026-এ প্রতিটা পদে পদে, প্রতিটা বুথে বুথে জনসাধারণ তোমাকে দেখিয়ে দেবে। আগামীতে এই বিজেপি, এই তৃণমূল, এই দুজনে মিলে আজকের এই সন্ত্রাস চালাচ্ছে। আমরা পরিষ্কার বুঝতে পারছি আজকের বিজেপি আরএসএস দালাল, আর আরএসএস বিজেপিকে সাহায্য করছে, বর্তমান টিএমসি সেই বিজেপির দালালি করে আজকের সংখ্যালঘুদেরকে শেষ করার জন্য নানান রকম পন্থা অবলম্বন করছে। আমরা কিন্তু পরিষ্কার, জনসাধারণ পরিষ্কার, আগামী দিনে 2026-এ এর জায়গা আমরা তৈরি করে ছাড়বো।
কিন্তু একদিকে আমরা দেখছি যে।